আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে সকালের নাস্তায় রান্না করেছিলাম পাতলা খিচুড়ি আর রান্না করা গরুর মাংস ছিল, এগুলো দিয়ে নাস্তাটা আজকে সকালে সেরেছি। তারপর গতকালকে রাত্রে একটু মাসিক বাজার আনা হয়েছিল, সেগুলো এখন সকালবেলা নাস্তা করার পরে গুছিয়ে নিচ্ছিলাম। রাতে গোছানো হয়নি, শরীরটা খুব একটা ভালো ছিল না সেজন্য। তো একে একে আমি ব্যাগের ভেতর থেকে সমস্ত বাজারগুলো বের করে নিচ্ছিলাম। আমি চেষ্টা করি মাসিক বাজারটা একসাথে করে রাখার, কারণ রান্নার সময় বা কাজের সময় জিনিসগুলো হাতের কাছে পাওয়া গেলে খুব সুবিধা হয়। এজন্য চেষ্টা করি প্রতি মাসে যা যা লাগবে সব কিছু আগে থেকেই এনে রাখার। তো এখানে বাজারটা গোছানোর কাজটা শেষ করে যেখানে যা রাখা রেখে দিব, তারপর ঘরটা পরিষ্কার করে দেন আমি কিচেনে চলে যাব রান্না করার জন্য। তো আজকে আমি এখানে রান্না করছি পাঙ্গাস মাছ ভাজা করে নিচ্ছি। আজকে আমি পাঙ্গাস মাছ ভুনা করব। আমার বাচ্চারা কাঁটাযুক্ত মাছ খেতে পছন্দ করে না, ওরা পাঙ্গাস মাছ তারপর চিংড়ি মাছ এগুলাই বেশি খায়, এগুলো পছন্দ করে। তো আমি চেষ্টা করি সবসময় আমার বাচ্চারা যে খাবারটা পছন্দ করে সেই খাবারগুলো ওদেরকে তৈরি করে দেওয়ার, কারণ বাচ্চাদের জন্যই তো সব কিছু, ওরা খুশি থাকলেই ইনশাল্লাহ আমি খুশি। তো এখানে আমি মাছটাকে সুন্দর মতো একটু ভুনা করে নিচ্ছি, ঝাল ঝাল করে অল্প করে পানি দিয়ে দিলাম। তারপর মাছটা আমি রান্না করে নেব। আর এখানে রান্না করব আমার পছন্দের কচুরমুখী। তো চিংড়ি মাছের কচুরমুখিটা রান্না করব, এর জন্য আমি মশলাটিকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তারপর এখানে বেছে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব কেটে রাখা কচুরমুখিটা। কচুরমুখিটা দেওয়া হয়ে গেলে এটাও ভালো মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দেন আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এভাবে করে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ তারপর চিংড়ি মাছ রান্নাটা আমার কাছে ভালো লাগে। আর এখানে একটু ডাল ভুনা করছিলাম। সকালে এখানে একটু পায়েস রান্না করে রেখেছিলাম, এটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে, তাই একটু ডেকোরেশন করে নিচ্ছি। এখানে দেখার সৌন্দর্যের জন্য আমি চেরি ফল দিয়েছি আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কালারফুল জিনিসটা বাচ্চারা পছন্দ করে, আর আমার বাচ্চারা এমনিতেও আমার হাতের এই পায়েসটা খুব পছন্দ করে। তো কথা বলতে বলতে এখানে আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে। এখানে আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম, দিয়ে আমার ডাল রান্নাটা শেষ। আর এখানে কচুরমুখী রান্নাটাও হয়ে গিয়েছে, এখানেও আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম, দিয়ে আমার রান্নাটা আমি শেষ করেছি। এগুলো দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করেছি। তো এই ছিল আমার আজকের খাইদাই ও রান্নাবান্না। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওতে। আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।